তো হ্যালো ফ্রেন্ডস, সবার প্রথমে তোমরা জানাই নমস্কার, আমার ছোট্ট একটা ব্লগে স্বাগত। তো আজকে আমরা কাজ আছি জয়গাতে, জয়গা থেকে কাজ করে আলিপুর ফেরার পথে এই বিকাল টাইমটার মধ্যে মোটামুটি 4:30 5টা বাজে, এই ওয়েদারটা খুব সুন্দর থাকে। তো ডিমা ব্রিজের মধ্যে একটু দাঁড়াইলাম আমরা, একটু ছবি টবি তোলার লাগে, একটু ভিডিও টিডিও করার লাগে, মানে মেন কথা হচ্ছে ছবি তোলার লাগে। তো এর মধ্যে দাঁড়ায় থেকে দেখলাম কি ব্রিজটার নিচটার মধ্যে শুটিং হচ্ছে। বাবা, আমি প্রথমবার শুটিং দেখতেছি। তো ওই যে কিছু লোক, মানে আমার ব্রিজটার থেকে অনেকটাই দূরে, যেই কারণে সেরকম একটা স্পষ্টভাবে ভিডিওটা তুলতে পারছি না। তো দেখলাম যে অনেক লোকজন আছে, প্রথমে ভাবি নাই যে এটা শুটিং হচ্ছে। তো আমার পাশের বন্ধুটা কইলো যে দেখ ওখানে অত লোকজন কী বা হচ্ছে। তো একটু সামনে গেলাম, ব্রিজটার সামনে গিয়ে দেখলাম যে ও শ্যুট হচ্ছে। তারপর একটু ভাবলাম তাহলে আমিও একটু শ্যুট করি, তোমরা দেখাই। তো এই প্রথমবার আর কি আমি কাছের থেকে কোনো শুটিং দেখতেছি। আর ওয়েদারটা এত সুন্দর ওয়েদার এই টাইমটার মধ্যে, আলিপুর থেকে লোকজন ঘুরতে হয় ডিমা ব্রিজের মধ্যে। প্রতিদিন বিকালবেলা তুমি এরকম টাইমে যাবা, লোকজন পাবা, ভালো পরিমাণে লোকজন পাবা। এই দেখো কত লোক। তো আমরা সবাই এনে আড্ডা উড্ডা মারতেছিলাম, গল্প টল্প করতেছিলাম, ছবি টবি তুললাম। তো দেখলাম যে না, অনেকক্ষণই শুটিং চলতেছে, প্রায় 1 ঘন্টার মতো ছিল। তো আমরা বেশিক্ষণ আর দেরি করলাম না, আমরা কইলাম যে তাহলে চল যাওয়া যাক, জায়গা অন্ধকার হয়ে পড়তেছে। তো ভাবলাম তাহলে আমার ফেসটা একটু তোমরা দেখেন, এই হচ্ছে আমি। তো চলো আজকের ভিডিওটা এই জায়গাতেই শেষ করতেছি, এই পর্যন্ত। লাইক কমেন্ট করে দিও।